আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা একটি গাড়ির ভিডিও আপডেট দেব, নতুন একটি ভিডিও। তো সকলেই ভাই বোনেরা সবাই আমাদের সঙ্গে থাকবেন সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর সবাই চ্যানেলটি, সবার কাছে অনুরোধ, সবাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আপডেট ভিডিও পাওয়ার জন্য। এই যে আমরা একটি মহামান গাড়ি 54 50 হর্স পাওয়ার, আজকে আমরা গাড়িটা দেখতেছি এবং আজকে এই গাড়িটা দেখাবো দর্শক ভাইরা, এবং সবাই মনোযোগ ধৈর্য ধরে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সবার কাছে অনুরোধ, আর সবাই যদি ভালো গাড়ি কেউ খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন, তো সবাই অবশ্যই আমাদের চ্যানেলে পাইবেন। এবং যদি ভালো গাড়ি খুঁজেন এবং ভালো গাড়ি বিচারেন, তাহলে সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবার কাছে অনুরোধ, সকলেই ভাই বোনেরা সবসময় আপডেট নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই টাফি DICM চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ সবসময় রিয়েল ভিডিও পাইবেন। আর এই যে আজকে জমি চাষ করতেছে, আজকে আমরা গাড়িটা দেখাইতেছি। অবশ্যই আমাদের কাছ থেকে মালিকানা গাড়ি রিয়েল ভিডিও পাইবেন। অবশ্যই আমরা সবসময় মালিকানা গাড়ি বিক্রি করি। এবং ধরেন আপনি একটা মালিক, আপনি যেমন আপনি করলেন, তো চলুন দেখে আসি আজকের পুরাখানি মূল ভিডিও, আমাদের সঙ্গে থাকুন। সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করেন বা কেউ কাস্টমার খোঁজেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে।